ওয়াও, কি সুন্দর! দেখো ভাইয়া, কতগুলি পিজন। কোনোদিন আমি একসাথে এতগুলি পিজন দেখিনি। আবার এখানে দেখেন কত বড় বড় মটকা। এই মটকাগুলি কেন এখানে রাখা হয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা যাচ্ছি আসলে সিলেটে। সিলেটে যাওয়ার জন্য রাত্রে টিকিট কাউন্টারে চলে এসেছি। আমাদের টিকিট ছিল 10:30টার, কিন্তু এখন বাজতেছে 11টা। এখনো গাড়ি আসে নাই, লেট করতেছে। আসলে আমরা এখানে আসছি 9টার দিকে। বসে থাকতে থাকতে বোরিং লাগতেছে, এই জন্য আমরা কাউন্টার থেকে বের হয়ে একটু খেতে গেলাম। এখানে স্পেশাল মোমো সেল করতেছে। এগুলো ছিল হোমমেড, তাই খেতে ভালো লেগেছে। এই তো আমরা চলে এসেছি সিলেটে। আমরা যেই হোটেলে উঠব ওই হোটেলটার নাম হচ্ছে হোটেল আল আকসা। আমরা এখন আমাদের রুমে চলে যাচ্ছি। রুমে গিয়ে আগে ফ্রেশ হব, দেন আবার নিচে নেমে ব্রেকফাস্ট করব। এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে বাহিরে চলে যাচ্ছি এই ব্রেকফাস্ট করার জন্য। এখন ব্রেকফাস্ট করব সুন্নাহ ডাইনে। আব্বু খিচুড়ি খাচ্ছে আর আমরা তিনজন রুটি এবং পরোটা খাচ্ছি। বিশেষ করে আমি খাচ্ছি পরোটা আর ভাইয়া আম্মু রুটি খাচ্ছে। আমার হাসি আসতেছে কেন জানেন? আব্বুর খিচুড়ি খেয়ে পেট ভরে নাই, এই জন্য আবার তেহারি অর্ডার করেছে। দুঃখের বিষয়, তেহারিগুলি মজা হয়নি। আমাদের কিছু জিনিস লাগতেছিল, এই জন্য আমরা ব্রেকফাস্ট করে আসার সময় ওই জিনিসগুলি কিনতে এই দোকানে ঢুকেছি। ঢুকে দেখি ওয়াও, কত সুন্দর সুন্দর সুপিস। সবচেয়ে ভালো হয়েছে কি জানেন? আমরা কেনাকাটা শেষ করে হোটেলে চলে যাচ্ছি।
আমি শুনুনি, দেখো তোমার জন্য কত কিছু আনছি।
দেখাও।
এই।
এই যে দাঁত ব্রাশ, এগুলো কি আম্মু?
এগুলো বাদামের।
এগুলো হচ্ছে বাদাম, এগুলো সাবান, এই যে দেখো, আর টিয়াও আনছি, চাবির রিং, সিলেট ভ্রমণের।
এই যে চিরুনি।
দেখি চিরুনিটা।
পরে ক্রিমও আনছি সুটুনির জন্য, ফেস ওয়াশও আনছি।
তুমি তো অনেক কিছু নিয়ে আসছো।
চিরুনি সুন্দর না?
হুম। এই বাদামটা অনেক মজা না?
বন্ধুরা, আপনারা কি জানেন আমরা যে হোটেলটা নিয়েছি সেটা হজরত শাহজালাল রদিয়াল্লাহু এর দরগার এর গেটের সামনেই, একদম কাছাকাছি।
আর উমর রাদিয়াল্লাহু আনহু নিজে মনে মনে ভাবছিলেন, আজকে আবু বকর থেকে আমি আজ আমার চেয়ে আগে বাড়তে পারবো। দ্বিতীয় বছরে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু তিনি এসে উপস্থিত হলেন।
ওয়াও, কি সুন্দর ভিতরে সবগুলি কবুতর আর কবুতর একসাথে। আমি এতগুলি কবুতর কোনোদিনও দেখি নাই। এখানে আমার খুব ভালো লাগতেছে, এতগুলি কবুতর পরে কবুতরকে খাবার দিচ্ছে, আপনারা দেখেন। আপনাদের এই ভিডিওটা দেখতে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টটা করে জানাবেন। কবুতররা একসাথে এখানে বসে বসে ডান খায়, পরে একসাথে উড়ে যায়। জানেন বন্ধুরা কি হয়েছে? আমরা যখন এখানে এই কবুতরটা দেখতেছি, হঠাৎ করে দেখি দুই তলা থেকে একটা কবুতর পড়ে গেছে। আমি আর আম্মু দৌড়াইয়া চলে গেলাম। এইখান থেকে পড়ছে, ওই উপর থেকে। পরে দেখি ওই কবুতরটা মরা। আহারে, কবুতরটা মরে গেল, খুব খারাপ লাগতেছে। এখন আব্বুরা জুমার নামাজ পড়তে ভিতরে ঢুকে যাচ্ছে, আর অপোজিট সাইডে মহিলাদের নামাজের স্থান আছে। আমি আর আম্মু এখানে চলে যাচ্ছি। দেখেন কতগুলি মানুষ, সবাই নামাজের জন্য দাঁড়িয়েছে এখানে। আমি আবার কবুতরগুলিকে দেখতে চলে আসছি। এবারে কিন্তু আমি ওদেরকে খাবার দিচ্ছি। আমার কি ভালো লাগতেছে আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। ওইখান থেকে চলে আসছি আবার পশু পাখি রাখার রুমে। ওয়াও, এখানে অনেকগুলি ছাগল মানুষরা দিয়েছে। আবার দেখেন এখানে রান্না হচ্ছে, এগুলো সবাইকে তবরুক এখানে মহিলাদেরও নামাজ পড়ার জন্য অ্যাভেলেবেল জায়গা আছে। ওয়াও, আম্মু উপরে দেখো। সবার যখন নামাজ শেষ হয়ে গেছে, আমরা আবার মসজিদের পিছন সাইডে গেছি। ওয়াও, দেখতেছি ইয়া বড় একটা পুকুর। আমি তো পানি ধরার জন্য নিচে নেমে গেছি। ওয়াও, কত বড় একটা মাছ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে শেয়ার করবেন। আপনারাও চাইলে সিলেটে আসতে পারেন। দেখেন কত বড় একটা মাছ। সিলেটে আসলে অবশ্যই শাহজালালের মাজার দেখে যাবেন। এখানে আবার দেখেন ইয়া বড় বড় মটকা। এখানে হচ্ছে যারা দান করতে চায় তারা দান করে। আমি আবার চলে গেছি সেই পুকুরে। এবার গেছিলাম ভাইয়ার সাথে, এর আগের বার গেছিলাম আম্মুর সাথে। বন্ধুরা, আমাদের খিদা লেগেছে, এখন আমরা লাঞ্চ করতে যাব।
খেয়েছি।
লাঞ্চ শেষ করার পর আমরা এই দইগুলি খেয়েছি। Okay, bye bye, tata, see you again.